ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমাদের শুভ কামনা করি। আজ থেকে জীবনের এক নতুন শুরু করো। যে লোক তোমাকে দুঃখ দিয়েছে তাদের ক্ষমা করে দাও, কারণ সে তো তোমারই আপনজন। সে অনেক আফসোস করেছে, সে তোমাকে বলতে পারেনি, সেই জন্য আমি তোমাকে বলছি আর তোমাকে তা বোঝাচ্ছি যে তোমার মন পরিষ্কার, কিন্তু যদি তুমি তাকে ক্ষমা করে দাও তো তোমার মনও হালকা হয়ে যাবে। তুমি দুঃখের বোঝাতেই দুঃখী হয়ে আছো, এইভাবে কতদিন থাকবে? এর থেকে ভালো তুমি তাকে ক্ষমা করে দাও আর এগিয়ে চলো। আর বাচ্চা, অনেক তাড়াতাড়ি তোমার মনের মতো চাকরি তুমি পাবে। আর চাকরি পাওয়ার পর তুমি একটি কাজ অবশ্যই করো, তুমি অন্নদান করো। যা তোমার তা তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। তুমি বেশি চিন্তা করে হায়রান হয়েও না। আমার বাচ্চা, বিশ্বাসের থেকে বড় কোনো জিনিস নেই, সেই জন্য বিশ্বাস রাখো, তোমার জীবনে সব কিছু ভালো হবে। আর যখন তুমি সময় পাবে তো তুমি আমার মন্দিরে অবশ্যই আসবে, আমি তোমাকে কিছু পাঠিয়ে দেব আর আমার কিছু বাচ্চাকে আমি দর্শনও দেব যে কোনো রূপে। সেই জন্য তুমি তৈরি থাকো আমাকে চেনার জন্য। আর আমার কিছু বাচ্চা অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তারা আমাকে বলে যে বাবা, তোমার হাত আমার মাথার উপর থাকা সত্ত্বেও এত কঠিন সময় আমার জীবনে আসে কেন? তো বাচ্চা, তোমার এই জীবনের কর্ম অনেক ভালো, কিন্তু আগের জন্মের খারাপ কর্মের কারণে এই রকম সময় এসেছে তোমার জীবনে। কিন্তু তুমি যদি আমার উপর বিশ্বাস রেখে আমার হাত ধরে থাকো তো আমি তোমাকে এই সমস্যা থেকে বাইরে নিয়ে আসব। আর নিজের জীবনে এই কথা সব সময় মনে রাখবে যে যখনই তোমার মন অশান্ত হবে তো কোনো নির্ণয় নিও না। আমার বাচ্চা, আমি চাই যে তুমি আমার একশো আট নাম পড়ো বা ওং সাঁইরাম জপ করো, তোমার মন শান্ত থাকবেই। আর তুমি জীবনের কোন পথে এগিয়ে যাবে সেও তুমি বুঝতে পারবে। আমার বাচ্চা, তুমি যে পূর্ণ বিশ্বাসের সঙ্গে আমার কাছে প্রার্থনা করেছ, তো আমি তোমার সেই প্রার্থনা শুনে নিয়েছি। আর সেই প্রার্থনার মধ্যে একটি প্রার্থনা পূরণ করার সময় এসে গেছে। বাচ্চা, আমি তোমাকে সেই সময় দিইনি যা তুমি আমার কাছে চেয়েছিলে, কারণ আমি তোমার মধ্যে ধৈর্য দেখতে চেয়েছিলাম।
কিন্তু তুমি আমাকে তা দেখিয়ে দিয়েছ যে তোমার মধ্যে অনেক ধৈর্য আছে আর শ্রদ্ধা আছে। সেই জন্য এখন তুমি তোমার প্রার্থনার উত্তর পেতে থাকবে। তুমি কাল যেই রকম ছিলে আজ তুমি সেই রকম নেই, কারণ আজ তুমি একজন ভালো মানুষ হয়ে গেছো। আর আমি এটাই চাইতাম যে তুমি প্রতিদিন কিছু না কিছু শেখো আমার বাচ্চা। আর আমি চাই যে তুমি আজ আমার একশো আট নাম পড়ো। তুমি আমার অনুভূতি বুঝতে পারবে আর আমি তোমার জীবনে নিজের চমৎকার দেখাবো। সেই জন্য বাচ্চা, নিজের জীবনে প্রার্থনা করতে কখনো ভুলে যাবে না। জানি তুমি এখন হায়রান হয়ে আছো, সেই জন্য তুমি আমার সঙ্গে কথা বলো না, কিন্তু আমি তোমার সঙ্গেই কথা বলতে এসেছি। আর এটাই বলতে এসেছি যে আমি তোমার হায়রানকে জানি। তুমি একটি কথা বুঝে নেবে যে তোমার ভক্তিতেই তোমার শক্তি লুকিয়ে আছে। আমি তোমার ভক্তিতেই অনেক প্রসন্ন, সেই জন্য তোমার জীবনে অনেক বড় চমৎকার করতে যাচ্ছি। আমার বাচ্চা, তোমার মধ্যে অনেক গুণ আছে যা তুমি নিজেই জানো না। সেই জন্য আজ আমি তোমাকে এটাই বলতে এসেছি যে তুমি নিরাশ হয়েও না, তোমার ভালো দিন এখন শুরু হয়ে গেছে আর তুমি তা এই মাসেই বুঝতে পারবে। আমার বাচ্চা, তুমি জীবনে কীরকম লোকের সঙ্গ করছো তা অনেক মহত্বপূর্ণ, কারণ যেরকম সঙ্গ হয় সেই রকমই তোমার ভাবনা হয়ে যায়। সেই জন্য বুঝে শুনে নিজের বন্ধু করো যে তোমার খুশিতে খুশি, আর তুমি ভুল করলে তোমাকে থামিয়ে দেয় সেই তোমার সত্যিকারের বন্ধু। আর তুমি তোমার জন্মপত্রিকাকে নিয়ে চিন্তা করো না, হয়তো তোমাকে যে পুরোহিতেই যাই বলুক না কেন ওতে কিছু আসে যায় না, কারণ আমি তোমার গুরু আর আমি তোমার বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব কিছু জানি। সেই জন্য যা তোমার ভাগ্যে নেই আমি তোমাকে সেও দেব। বেশ, নিজের কর্মকেই তুমি সব সময় ভালো রাখবে। আমার বাচ্চা, তুমি যে নতুন কাজ শুরু করবে ভেবেছ তা এখন শুরু করে দাও, ওতে আমার আশীর্বাদ আছে, ওতে তুমি সফলতা অবশ্যই পাবে, আমি তোমাকে কথা দিচ্ছি। সেই জন্য সব সময় খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।